Welcome friends, রাজ্য সরকারের শিক্ষা দপ্তর শিক্ষক শিক্ষিকাদের বোনাস নিয়ে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সম্প্রতি দক্ষিণ দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই দক্ষিণ দিনাজপুর প্রাথমিক বিদ্যালয় সংসদের সঙ্গে সঙ্গে অন্যান্য ডিপিএসসিগুলো এই বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি প্রকাশ করবে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থবর্ষের অ্যাডহক বোনাস সম্পর্কিত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি মূলত সেই সমস্ত শিক্ষকদের জন্য যিনারা বর্তমানে ও এস এম এস পোর্টালে নথিভুক্ত নন, কিন্তু সরকারি নিয়ম অনুসারে বোনাস পাওয়ার যোগ্য। বিভিন্ন কারণে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ অবসর গ্রহণ করেছেন বা চাকরি ছেড়ে দিয়েছেন। এর ফলে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাগণের নাম ও এস এম এস পোর্টাল থেকে বাদ পড়েছে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে ডিপিএসসি সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা এই মানে চাকরি থেকে বিভিন্ন কারণে বাদ পড়েছেন, তাদের বোনাস যারা ঠিকঠাক পায় তারা সেই প্রক্রিয়াটাকে একেবারে সহজ এবং সুনিশ্চিত করেছে। কারা এই বোনাস পাবেন সেটা জানাবো আপনাদেরকে। সরকারি নিয়ম অনুসারে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ অ্যাডহক বোনাস পাওয়ার যোগ্য, আপনাদের নাম ইতিমধ্যে ও এস এম এস পোর্টাল থেকে বাদ পড়ে গেছে, তারাই এই বিজ্ঞপ্তির আওতায় পড়বেন। এর মধ্যে প্রধানত রয়েছেন রিটায়ার্ড টিচার বা পদত্যাগী টিচার। ও এস এম এস পোর্টালে নাম না থাকার কারণে বোনাসের আবেদন জমা করতে আপনাদের সমস্যা হচ্ছিল। এই নতুন বিজ্ঞপ্তির মাধ্যমে সেই সমস্যার সমাধান হবে। আপনাদেরকে অফলাইনে বা ম্যানুয়ালি আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এর ফলে যোগ্য শিক্ষক শিক্ষিকারা তাদের যে অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত হবেন না। তো কিভাবে আবেদন করবেন? যেহেতু আপনাদের নাম ও এস এম এস পোর্টালে নেই, সেজন্য আপনারা ম্যানুয়ালি হাতে লিখে এ ফোর পেপারে আবেদন করবেন এবং আবেদন প্রক্রিয়াটিতে কয়েকটি ধাপ রয়েছে, সেই ধাপগুলো অনুসরণ করবেন। আবেদনপত্র জমা করবেন যারা যোগ্য প্রার্থী সরাসরি এসআই এর কাছে, অর্থাৎ সাব ইন্সপেক্টর অফ স্কুলের কাছে আবেদনপত্র জমা দেবেন, অর্থাৎ টু the S I করবেন এবং আবেদনপত্রটি অবশ্যই ডিপিএসসি চেয়ারম্যানকে সম্বোধন করে লিখবেন। অর্থাৎ প্রথমে টু the DPSC, তারপরে ডিপিএসসির ঠিকানা দেবেন, দিয়ে প্রপার চ্যানেলে করবেন।
বা থ্রু এসআই করবেন, তাহলে আপনার এই দরখাস্তটা সঠিক হবে। এসআই বা অবর বিদ্যালয় পরিদর্শকরা প্রতিটি আবেদনপত্র আপনাদের ভেরিফিকেশন করবেন, আপনাদের চাকরির যে সময়কাল এবং অন্যান্য যে ডকুমেন্টগুলো সেগুলো খতিয়ে দেখবেন, যাতে শুধুমাত্র এই সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ এই সুযোগ থেকে বঞ্চিত না হন। এবং এই প্রক্রিয়াটির স্বচ্ছতা বজায় রাখতে কোনো প্রার্থী যাতে বাদ না পড়েন সেটা নিশ্চিত করতে সাহায্য করবে। এই যে প্রক্রিয়াটা চলবে এতে এসআইদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিপিএসসির পক্ষ থেকে তাদেরকে অনুরোধ করা হয়েছে যে তারা যেন প্রত্যেকটা আবেদনপত্র ভালোভাবে খতিয়ে দেখেন এবং আবেদনকারীর চাকরির মেয়াদ এবং তাদের যে অন্যান্য তথ্য এগুলো ভুলভাল হলে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ বোনাস থেকে বাদ হয়ে যাবে। সেজন্য প্রক্রিয়াটাকে একবার ত্রুটিমুক্ত এবং অ্যাপ্লিকেশনটা ঠিকঠাকভাবে লেখার জন্য অনুরোধ করা হয়েছে। এবং এসআইদের সতর্কতার ওপরেই, এসআইদের দক্ষতার ওপরেই এই সাফল্যটা নির্ভর করবে, না হলে কিন্তু পুজোর মধ্যে বোনাসটা হাতছাড়া হয়ে যেতে পারে। অবশ্যই দক্ষিণ দিনাজপুরের যে বিজ্ঞপ্তি, এতে অবসরপ্রাপ্ত এবং যারা চাকরি ছেড়ে অন্য চাকরিতে যোগদান করেছে তাদের বোনাস পাওয়া নিয়ে তারা চিন্তিত ছিলেন, অবশ্যই তাদের কাছে এটা স্বস্তির খবর। এবার অন্যান্য ডিপিএসসির যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন আপনারাও নিশ্চিন্তে থাকুন, খুব তাড়াতাড়ি এই সপ্তাহে সমস্ত ডিপিএসসি থেকে এই বিজ্ঞপ্তি জারি হয়ে যাবে। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো। জয় হিন্দ, জয় ভারত।